হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে সোলারের মিটার দেখাবো। অনেকে অনেক নামে চেনেন। তো এগুলো হচ্ছে আপনার সোলারের, আপনার হচ্ছে অনেকে কন্ট্রোলার নামে চেনেন, অনেকে আছে মিটার নামে চেনেন। তো এই যে কন্ট্রোলারগুলো দেখতেছেন, সবগুলোর ওয়ারেন্টি হচ্ছে আপনার হচ্ছে 2 বছর থাকবে। 2 বছরের মধ্যে কোনো কিছু হলে পারে সেটা আমরা এক্সচেঞ্জ করে আপনাদেরকে দেবো, কোনো সমস্যা নাই। আর এখানে আপনাদের আর একটা বিষয়, যারা যেখানে বসে থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সেই জায়গায় আমরা কিন্তু মাল পৌঁছে দিতে পারবো হোম ডেলিভারিতে। আপনার শুধু কুরিয়ার খরচ যেটা আছে সেটা হচ্ছে আমাদেরকে আগে পাঠাবেন, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দেব। আপনি যেটাই নেন কুরিয়ার খরচ আসবে হচ্ছে 120 টাকা, মাত্র 120 টাকা আমাদেরকে আগে পাঠাবেন। তারপরে আপনি যখন হাতে পাবেন তখন হচ্ছে টাকা দিয়ে নিয়ে নেবেন। তো আমাদের কাছে এখানে বিভিন্ন কোয়ালিটির এখানে আর কি সোলারের কন্ট্রোলার আছে, অনেকে মিটার নামে চেনেন, সোলারের মিটার আছে। তো আপনারা যে যেটা নেবেন সেটা আমি দিতে পারবো এবং প্রত্যেকটা ডিটেলস আমি হচ্ছে বলে দেবো। তো প্রথমেই আমি হচ্ছে কম দামি একটা মিটার দিয়ে এখানে আমি আপনাদেরকে দেখাইতেছি। এটাও কম দামির ভিতরে, এটাও অনেক ভালো মিটার। এটার দাম হচ্ছে আপনার, আমরা 2 বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি, একদম পাইকারি যে রেটটা আমরা হচ্ছে আপনাদেরকে দিতে পারবো সেই রেটে। যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা রাখবো হচ্ছে আপনার 320 টাকা, 320 টাকা, 120 টাকা হচ্ছে কুরিয়ার খরচ। এই যে এটা, তো এটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। আমাদের যে কন্ট্রোলারগুলো হয় এগুলা কিন্তু আপনার অনেক ভালো, বুঝতে পারছেন? অন্যের কন্ট্রোলার সাথে আমাদের তুলনা করবেন না, দামে একটু হয়তো বা বেশি হবে কিন্তু ভালো মানের জিনিস হবে। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, দেখেন অনেক ভালো কোয়ালিটির। তো এগুলো আপনি 200 ওয়াট যে প্যানেলগুলো আছে সেগুলোতেও কিন্তু লাগাতে পারবেন। এটা হচ্ছে আপনার অটো কাট সিস্টেম আছে, আবার উপরে কিন্তু ফেজ দেওয়া আছে। তো এই একটা গেল, এটা হচ্ছে আপনার 320 টাকা, কোনো দামাদামি নাই, একদম ফিক্সড, জিনিস ভালো হবে। একটা কন্ট্রোলার আপনার হচ্ছে 5-7 বছরেও কিছু হবে না, তারপরে 2 বছরের ওয়ারেন্টি পাবেন এই কন্ট্রোলারগুলাতে। তো এটা হচ্ছে আপনার হচ্ছে গেল। তারপরে হচ্ছে আপনার এই যে 12 ভোল্ট 10 এম্পিয়ার কন্ট্রোলার যেটা, এটা আপনার হচ্ছে 100 ওয়াট প্যানেলের সাথে 200 ওয়াট প্যানেলের সাথে ভালোভাবেই আপনি লাগাবেন। এখানে আপনার হচ্ছে এটা ডিজিটাল ডিসপ্লের একটা মিটার, অনেক ভালো হবে। আমি এই কন্ট্রোলারটাও আপনাদেরকে খুলে দেখাইতেছি। আর এটার দামও আমরা সীমিত দামে দিয়ে দিতেছি, মাত্র 550 টাকা, 2 বছরের ওয়ারেন্টি সহ। বাজারের অন্য মিটারের সাথে আমাদের মিটার তুলনা করবেন না, কারণ যে আমাদের এই মিটার সর্বোচ্চ ভালো মানের, টপ 10-এর মিটার যারা ইউজ করেন তারা কিন্তু ভালো করেই জানেন। আর এবং ওয়ারেন্টি পাইতেছেন 2 বছর। আপনি যেখানে বসে থেকে আমাদের ভিডিওটা দেখছেন সেখানে আমরা মাল পৌঁছা দিতে পারবো। এক থেকে 3 দিনের ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশের সব জায়গায়। দেখেন অনেক ভালো মানের, এটা হচ্ছে আপনার 500 টাকা, 500 টাকা দাম। এই যে টপ 10-এর এটা, কুরিয়ার খরচ 120 টাকা। এখানে আপনার হচ্ছে বোল্ট শো করবে, পার্সেন্ট শো করবে। এখানে কিন্তু লোডিং অটো কাট যেগুলাই দেখতেছেন সবগুলাই কিন্তু অটো কাট। এই যে দেখেন 12 ভোল্ট 10 এম্পিয়ার, 150 এম্পিয়ার পর্যন্ত প্লেট লাগাবেন, 12 ভোল্টের কোনো কিছুই হবে না, সমস্যা নাই। তারপরে আর একটা গেল, এটা হচ্ছে এর হচ্ছে বড় ভাই, ওটা ছোট বাইরে দেখছেন, এটা আজকে বড় বাইরে দেখেন, এটাও অনেক ভালো মানের একটা কন্ট্রোলার। আমি আপনাদেরকে একটু দেখা দিতেছি। এই যে এটা হচ্ছে আপনার এই যে দেখেন, আর বড়টা এটা ওজনেও অনেক বেশি, মানে আমাদের কন্ট্রোলার যখন আপনি হাতে নেবেন তখন বুঝতে পারবেন যে এর ভিতরে কি আছে না আছে। যাই হোক, দুটোটার সাথেই কিন্তু ফেজ দেওয়া আছে। এটাতেও ওই same system, charging backup show করবে। এটা হচ্ছে আপনার অতিরিক্ত যদি বেশি প্যানেল থাকে সেই ক্ষেত্রে এটা ইউজ করতে পারবেন, এটা অনেক ভালো হবে। আর এটার দাম মাত্র হচ্ছে আপনার 750 টাকা। আগে আমাদের 850 টাকা রেট দেওয়া ছিল, এখন 750 টাকা, 2 বছরের ওয়ারেন্টি সহ। 2 বছরের মধ্যে যতবার আপনার নষ্ট হবে ততবার আপনার চেঞ্জ করে, পুরাতন না, কোনো রিকন্ডিশন না, একদম নতুনটা নিতে পারবেন, এক্সচেঞ্জ করে দেবো সরাসরি। তো যাই হোক, এটা হচ্ছে আপনার এই যে দেখেন এখানে ডিটেলস লেখা আছে, এখানে আপনার হচ্ছে পার্সেন্টেজ শো করবে, তারপরে হচ্ছে আপনার ভোল্ট শো করবে, কত পার্সেন্ট চার্জ আছে আপনার ব্যাটারিতে। এটাও অনেক ভালো মানের, যারা নেবেন অবশ্যই উপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। ফোন দিলে পারে অনেক সময় দেখা যায় যে আমরা রেসপন্স করতে পারি না। আর এটা হচ্ছে আপনার হানকোর, এটাও আপনার হচ্ছে নিতে পারবেন। তো হামকোর কন্ট্রোলারটা যদি দেখাই, এটা অনেক ভালো মানের। এটা মজার বিষয় আছে, এখানে যদি আপনার প্যানেল যদি 24 ভোল্টের প্যানেলও থাকে, এটা দিয়ে আপনি হচ্ছে ভালোভাবে চালাতে পারবেন। আপনার 500 ওয়াটের প্যানেল থাক, 600 ওয়াটের প্যানেল থাক, এটার সাথেও লাগালে কোনো সমস্যা হবে না। আমি এটা একটু বের করে দেখাই দিতেছি। এই যে দেখেন এখানে কত ভোল্ট পর্যন্ত দিতে পারবেন, A to Z বিস্তারিত এখানে লেখাই আছে, আপনার সবগুলোর সাথে এখানে লেখাই আছে। এটা হচ্ছে আপনার ডাবল ডিসপ্লের, দেখেন এই যে দেখেন অনেক ভালো মানের, এটা হানকো। এই যে দেখেন এখানে আপনার 12 ভোল্ট প্যানেল লাগাতে পারবেন, 24 ভোল্ট প্যানেল লাগাতে পারবেন, 12 ভোল্ট ব্যাটারি লাগাতে পারবেন, 24 ভোল্ট ব্যাটারি লাগাতে পারবেন। এবং এখানে লোড আছে প্লাস মাইনাস, এটা এখান থেকে আপনার হচ্ছে লাইনগুলো চলে যাবে। অনেকে সোলার লাগাতে পারেন না, আমি বলে দিতেছি খুব সহজ। আপনার সোলারের যে প্যানেলের তার আছে প্লাস প্লাসে দেবেন, লাল লালের জায়গায় দেবেন, এই যে প্লাস কালো কালোর জায়গায় দেবেন, ব্যাটারি লাল লালের সাথে দেবেন, কালো কালোর সাথে দেবেন। তারপরে এখান থেকে আপনার যত লাইন আছে ফ্যান চালান, লাইট চালান, এখান থেকে চালাতে পারবেন, সমস্যা নাই। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1150 টাকাতে। 1150 টাকা, কোনো দামাদামি নাই, 2 বছরের ওয়ারেন্টি, বুঝতে পারছেন। আর এগুলো অনেক কপি মাল বের হইছে, অনেকেই বাজারে বিক্রি করে, তো ওগুলো আমরা বিক্রি করি না। তো আপনারা যারা নেবেন আমাদের থেকে একদম অরিজিনাল কন্ট্রোলার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে। এবং আর একটা জিনিস দেখাই, অনেকের আপনার আর কি মোবাইল চার্জ করার সমস্যা হয় এবং টিভি চালানোর জন্য আপনার হচ্ছে এই যে ইয়াগুলো নিতে পারেন। এই আপনার হানকোর যে আপনার হচ্ছে সকেটগুলো আছে, সরাসরি ব্যাটারি থেকে আপনি ফোন চালান, যে কোনো জিনিস চালান, চালাতে পারবেন। বেশিরভাগই এটা ফোনের জন্য বেশি ভালো হয়, বুঝতে পারছেন। এই যে এটা হচ্ছে আপনার সকেট, মানে লালটা ব্যাটারির লালের সাথে দিবেন, কালোটা কালোর সাথে দিবেন। এটা হচ্ছে আপনার ডিসির সাথে যাবে, আর এই যে এখান থেকে এসি বের হবে, ডিসি ব্যাটারি লাল লাল কালো কালো, আর এইখানে আপনার হচ্ছে এই কারেন্ট দেবে হচ্ছে এখান থেকে। এটার দামও আমরা খুবই সীমিত প্রাইসে দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু ইন্ডিয়ান মালের গেটআপও ভালো, সব কিছু ভালো, ভিতরে জিনিসও ভালো।
ভালো জিনিস নিতে হলে একটু দাম দিয়ে নিতে হবে। এটার দাম হচ্ছে আমাদের আগের ভিডিওতে যে প্রাইস ছিল এখনও সেই প্রাইস, মাত্র 450 টাকা। যারা নেবেন উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আমাদের কাছে পর্যাপ্ত আছে, দিতে পারবো। তো তারপরে আর একটা আপনাদের হচ্ছে মোবাইল সকেট দেখাই, যারা হচ্ছে শুধু মোবাইল চার্জ করবেন তাদের জন্য। ব্যাটারি থেকে অনেক সময় দেখা যায় যে আপনার এই মোবাইল চার্জ করার জন্য আপনার হচ্ছে সকেটের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনার এই যে আমাদের মোবাইল সকেটগুলো নিতে পারেন, অনেক ভালো হবে। এই যে এটা আমরা হচ্ছে মাত্র, এই যে এটা মাত্র আমরা হচ্ছে একটু ভালো মানের যেটা, এটা হচ্ছে আমরা 250 টাকাতে সেল করি।